দশ বছর পরে কুরবানির ঈদ করতে যাচ্ছি আব্বু আম্মুর সাথে। এবার কুরবানির ঈদটা আমি আব্বু আম্মুর সাথেই করব।
কিরে তুই টলি মলি গুছায় কই যাস?
বাড়ি বাড়ি বাড়ি, গো টু দেশের বাড়ি, বাবা মার কাছে ঈদ করতে।
ইস, মানুষ বিয়ার পর যায় হোর বাড়ি আর ও যাইবে বাপ মার বাড়ি। এখনো খাওন ছাড়তারও না।
ইস, তুই তুই কই যাস?
না, আমি কোনো যাই না। আমার কি গাইসরা দেখে? আহা, সেই সেই লাইক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি Sohana sarmin Sathe আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
আমি
এবছর আমি কুরবানির ঈদটা আমার বাবার বাড়িতেই করতে যাচ্ছি।
ছি
আপনারা অনেকেই আমাকে বলেন আপনার হাজব্যান্ডের সাথে আপনার কি ঝগড়া হয়েছে নাকি, ঝগড়া চলতেছে নাকি, আপনার হাজব্যান্ডের সাথে আপনি থাকেন না, আপনার হাজব্যান্ডের সাথে আপনার ভালো সম্পর্ক।
আসলে
আসলে আপনারা তো অনেকে অনেক কথা বলতেই পারেন, কারণ আপনারা তো আর আমার কোনো কাহিনী জানেন না।
তো যাই
যাই হোক, মানুষ না জানলে কিন্তু অনেক প্রশ্ন করতেই পারে, এটাই স্বাভাবিক। আমি আপনাদের সাথে আজকের এই ব্লগে কিছু কথা বলবো।
দশ
দশ বছর পর্যন্ত আমি ঢাকায় থাকি। ওনার সাথে বিয়ে হওয়ার ওনার সাথে বিয়ে হওয়ার পরে আমি আমার আব্বু আম্মুর সাথে কখনোই ঈদ করিনি।
পরে
আমি ওনাদের বাড়িতেই সবসময় করেছি।
আপনি
আপনাদের সাথে আমি একটুখানি কাহিনী শেয়ার করি কুরবানির ঈদ নিয়ে যে কাহিনীটা করছে সেটা। আমার আশেপাশের মানুষজন আমাকে বলতেছিল যে আপনার হাজবেন্ড নাকি কুরবানি দিবে, এখানে বসে কুরবানি দিবে, দেশের বাড়ি নাকি যাবে না।
অথচ
অথচ আমার হাজবেন্ড যে কুরবানি দিবে সেটা আমি নিজেই জানি না। আর সব থেকে আগে জানার কথা ছিল আমার, আর সেটাই আমি জানি না।
পরে
পরে ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি কি কুরবানি? সবাই যে বলতেছে যে আপনি দেশের বাড়িতে যাবেন, আপনি নাকি এখানে কুরবানি দিবেন, আপনার বাবা মা দেশের বাড়িতে থাকে, মুরব্বী মানুষ, বুড়ো হয়ে গেছে, কখন কি হয় বলা তো যায় না, আপনি যেহেতু কুরবানি দিবেন তাহলে ওনাদের সাথেই দিতেন।
দিবেন না
যাই হোক, অনেক কথা জিজ্ঞেস করার পরে তারপরে হচ্ছে প্রায় চার পাঁচ দিন পরে আমাকে বললো যে হ্যাঁ, আমি ভাইয়ের বউ ভাইয়ের ওইখানে কুরবানি দিব, আমার ভাইয়ের সাথে কুরবানি ভাইয়ের সাথে কুরবানি দিবে মানে আমি থাকি হচ্ছে হেমায়তপুর আর ওরা থাকে হচ্ছে সাভার।
তো যাই আর ওই
ওইখানে ওর ভাই, ভাইয়ের বউ, ওর বড় বোন, ওর ছোট বোন, এরা চারজন থাকে। ওর ছোট বোন যদিও প্রতি বছরই গ্রামে চলে আসে, ওর বড় বোন আর কি এই বছরই গেছে, আর ওর ভাই আর ভাইয়ের বউ ওইখানে থাকে।
ওর আর
আর ওর ভাইয়ের বউকে এত পরিমাণ ভালোবাসে কি বলবো, আপনারাই বলেন তাহলে কি সম্পর্ক থাকলে ভাইয়ের বউকে গোস্ত খাওয়াই। আমি এখন এই কথাটা না বলে পারলামই না আর কি, আমার মনের খুব কষ্ট থেকে আমি এই কথাটা বললাম।
যায় আমি
আমি প্রায় চার ঘন্টা পর্যন্ত কান্না করে করে বলেছি যে আপনি ওইখানে কুরবানি দিয়েন না, আপনার যদি কুরবানি দিতে মন চায় আপনি দেশের বাড়িতে যান, আপনার বাবা মা বুড়ো হয়ে গেছে তাদের সাথে কুরবানি দেন, আমিও দেশের বাড়িতে যাই ঘুরে আসি, ভালো লাগবে।
যে
না, সে যাবেই না, সে ভাইয়ের ওখানে কুরবানি দিকে বাদ দিবে, ভাইয়ের বউর সাথে সারাদিন থাকবে, মানে ভাইয়ের বউকেই গোস্ত খাওয়াবে। তাহলে এতটুকু কাহিনী থেকে বুঝে নেন সে কিরকমের।
তাহলে
যাই হোক, আমি আর কিছু বললাম না, যেহেতু আজকে বাড়িতে যাচ্ছি আমি।
বিশেষ
বিশেষ করে ওনার সাথে রাগ করি, কারণ উনি তো ঈদে কুরবানির ঈদের দিন এখানে থাকবে না, আমার কাছে হেমায়তপুরে থাকবে না, উনি চলে যাবেন আর ভাইয়ের বউর সাথে কুরবানি, ভাইয়ের বউর সাথে সারা ঈদের দিন কাটিয়ে আমোদ ফুর্তি করে মজা করে তারপরেই আসবে।
করতে যাই
যাই হোক, আমি আমার বোনকে নিয়ে হচ্ছে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমি প্রায় দীর্ঘ দশ বছর পর্যন্ত আমি হচ্ছে গ্রামের বাড়িতে আব্বু আম্মুর সাথে ঈদ করতে পারি না, কারণ প্রায় ঢাকাতে যখন থেকে ঢাকাতে আছি তখন থেকে ঈদ কোরবানিতে সেরকম একটা যাওয়া হয় না, কারণ নিজে সেটেলড হওয়ার জন্য ঢাকাতে আসছি, পড়াশোনা করতে।
তো
যাই হোক, আজকে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, সিট পাই নাই গাড়িতেই, দেখেন কিভাবে হচ্ছে রাস্তা পার হচ্ছিলাম।
দুই বোনের দুইটা টলি নিয়ে যাইতে অনেক কষ্ট হইতেছিল আমাদের।
বড় টলিটা হচ্ছে আমার আর ছোট টলিটা হচ্ছে আমার বোনের। আজকে বরাবরই কিন্তু অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ,
হেমায়তপুর থেকে সিএনজি দিয়ে চলে গেছিলাম বেড়িবাঁধ, বেড়িবাঁধের ওইখান থেকে গাড়ি পাওয়া যায় সচরাচর, এই জন্য ওইখান থেকে গাড়িতে উঠবো এই জন্যই ভাবছি। যাই হোক, অবশেষে একটা গাড়ি পেলাম, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা গাড়ি পেলাম, গাড়িতে উঠলাম, কিন্তু গাড়িতে কোনো সিট পেলাম না।
যাই
না।
বাস কন্ট্রাক্টরে আমি বললাম যে ভাই এভাবে কি দাঁড়িয়ে থেকে থেকে বরিশাল পর্যন্ত যাওয়া যায়? তারপরে ভাইয়াদের একটু দয়া হলো, ভাইয়ারা বললো যে ঠিক আছে তাইলে হচ্ছে বালতি দিয়ে দিব।
ভাইয়া
আমি বললাম যে বালতি বালতি মানে পরে বললো বালতি চিনেন না, বালতি উপর করে দিয়ে দিব, মানে আর কি উল্টায়ে, তো সেখানে আর কি বসবেন।
কি
তো কি আর করার কি আর করবো, যেহেতু অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যেহেতু ভাইয়াটাই কথা বলছে, আমরা বালতিতেই বসেছিলাম।
সে
তো এক জায়গায় রেস্ট করতে হচ্ছে, মানে গাড়ির সবাই নামছে, ওইখানে খাওয়া দাওয়া, ওই ফাঁকে একটু সিটে বসে নিলাম। মানে আজকের জার্নিতে জীবনে প্রথমবার সিটে বসতে পারি নাই আর কি, এভাবে কষ্ট করে আসতে হয়েছে। এই যে দেখেন পুরো বাস সবাই নিচে নামছে রেস্ট করার জন্য, আমরা ওই ফাঁকে একটু সিটে গিয়ে বসে একটু রেস্ট, মানে ভাবা যায় এত কষ্ট করে আজকে দেশের বাড়িতে মানে যাবো, মানে আজকের যাত্রাটা আর কি এত খারাপ লাগছে কি আর।
খালি করলাম। আমার
আমার বোন আবার মাঝখানে একবার গাড়ি যখন ঝাঁকি লাগছে তখন ব্যথা পাইছিল কপালে, ওই জোর কপালে একটু লাল দেখা যাচ্ছে। প্রায় দুই ঘন্টা পরে মানে একটু সিটে বসলাম, সিটে বসে আর কি একটু আরাম করতেছি, কিন্তু একটু পরেই তো আবার এই সিটটা থেকে উঠে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত বালতি, এই বালতিতে বসে কিন্তু আজকে আসছি।
এ
দুইটা বালতিতে আমরা দুই বোন, মানুষ নিচে নামছে এই জন্য হচ্ছে আমরা বালতি দুইটা উঠাই দিছি।
মান
এই যে বালতি উপর করে তারপর হচ্ছে বালতির উপরে বসে আসছি, তাও কিন্তু মোটামুটি একটু ভালোই হয়েছে, বলবো না যে খারাপ হয়েছে।
বলবো
একদিকে তো গাড়ি পাচ্ছিলাম না, আর দ্বিতীয়ত হচ্ছে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতেছিল, আর এই দিক বিবেচনা করলে আমরা কিন্তু একটু শান্তিতে আসছি, কারণ বাস বাস কন্ট্রাক্টর ভাইয়াটা যদি বালতি দুইটা না দিত তাহলে কিন্তু সারা রাস্তা দাঁড়িয়ে আসতে হইতো।
সেই
প্রায় চার পাঁচ ঘন্টার জার্নি, এত টাইম কি দাঁড়িয়ে থেকে আসা যায়? এই যে দেখেন আমার বোন বালতিতে বসছে, আর সামনের বালতিটা হচ্ছে আমি বসছিলাম।
আমি
আমি দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে নামার আগে আগে।
যে
আঙ্কেলটা দেখতে পাচ্ছেন সাদা গেঞ্জি পরা আঙ্কেলটা কিন্তু ভীষণ ভালো ছিল, অনেক মজার, সারা রাস্তা আমাদের সাথে টুকটাক কথা বলেছে। গাড়ি থেকে নামার পরে আমরা হচ্ছে অটোতে করে এই যে বাড়ি যাচ্ছি, মানে এত টাইম পরে কোনো গাড়ির মধ্যে সিটে এই যে বসলাম।
গাড়ি বাড়ি
বাড়িতে আমরা হচ্ছে আজকে রুটি, লিচু আর হচ্ছে কিছু বিস্কিট নিয়ে নিছি। আমাদের বাড়িতে হচ্ছে অটোতেই যেতে হয়, এই রাস্তা দিয়ে শুধু অটোই চলে, মানে বড় গাড়ি চলে। গাড়ি থেকে নামার পরে মানে কিছুটা দূরে আর কি অটোতে হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া লাগে।
না পঞ্চাশ ঈদের
ঈদের টাইমে একটু বেশি চাইছিল, যদিও ভাড়া বলছিল ষাট টাকা করে দিতে, আর রিজার্ভ গেলে হচ্ছে এক একজন একশো টাকা করে, মানে একটা অটো যদি রিজার্ভ নিয়ে যাই তাহলে হচ্ছে দুইশো টাকা দিতে হবে। আমি বলছি যে না, আমরা রিজার্ভ যাবো না, আমরা হচ্ছে আলাদা আলাদা যাবো, দুইজন যাবো, যদি একশো টাকা নেন তাহলেই যাবো, কারণ দশ টাকা বেশি আমি কেন দিব।
আমরা আসলে
আসলে তারা আমাদের কাছে যে ঈদ বোনাসটা চায়, আমরা তো চাকরি টাকরি করি না, তাহলে আমাদের কি ঈদ বোনাসটা কি দেয়, এই জিনিসটা কিন্তু সবাই চিন্তা করে না। তো যাই হোক, অনেক ভালো ছিল রিক্সাওয়ালা মামাটা আর কি।
ভাইটা
গ্রামে আসতেই কেমন যেন একটা অন্যরকমের শান্তি শান্তি লাগতেছিল। আসলে আমাদের মানে আমাদের গ্রাম বলতে সবার গ্রামের ওয়েদারটাই অন্যরকম।
গ্রামে
এসে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। এই যে আমরা হচ্ছে মানে অটো থেকে নেমেছি, এই যে আমার পেছনে যে অটোটা দেখতে পাচ্ছেন ওটাতে আমরা আসছি, অটো থেকে নেমেছি, নেমে এখন হচ্ছে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের হচ্ছে এখন নৌকা পার হতে হবে।
কারণ
নৌকা পার হয়ে ওপার গিয়ে আবার ভ্যানে করে আমাদের বাসার সামন পর্যন্ত যেতে হবে, কারণ আমাদের বাসার সামন পর্যন্ত যেই বাসগুলো যায় সেই বাসে হচ্ছে মানে সিট পাই নাই, এজন্য হচ্ছে সেই বাসে উঠতে পারিনি, এজন্য ঘুরে আর কি যেতে হয়েছে আমাদের।
কারণ তো
যাই হোক, এদিক দিয়ে আসার কারণে একটু তাড়াতাড়িও আসতে পারলাম, যদিও মানে আর কি বাসে একটু কষ্ট হয়েছে, তারপরেও কিন্তু সেই কষ্টটা কষ্ট লাগে নাই, কারণ আমরা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে গ্রামের বাড়িতে চলে আসছি। নদীটা দেখে আমার কাছে এমন শান্তি লাগতেছিল, নদীর পাড়ে গিয়ে আমি হচ্ছে হাত ধুয়ে আসছি, মানে পানিতে একটু হাতটা ভিজিয়ে আসলাম। তো আমাদের এই যে নৌকা চলে আসছে, এখন হচ্ছে নৌকাতে উঠতে হবে।
এই আর কি
নৌকা পার হই না যে কত বছর আর কি বলবো। নৌকাতে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ঢাকাতে বসে কিন্তু কোথাও ওরকমের নৌকায় ঘোরা যায় না, কারণ নৌকাই নেই। বাসা থেকে বের হওয়ার সময় কিন্তু খুব সুন্দর করে হিজাব পরে আসছিলাম, কিন্তু গাড়ির মধ্যে এত গরম লাগতেছিল, এত গরম লাগতেছিল, পরে আমি হিজাবের পিনগুলো খুলে আর কি ওনার মতো পেঁচিয়ে আসছি।
বাই
কোথাও লং জার্নির পথে আপনি যদি গাড়িতে সিট না পান, তার থেকে মনে হয় কষ্টের জার্নি আর কিছুই হয় না। তারপরও মোটামুটি ভালোভাবেই আসছি আল্লাহর রহমতে। যাই হোক, এখানে আমি ট্রলিটা উঠানোর সময় আর কি খেওয়াওয়ালা মামাকে বলতেছিলাম যে একটু উঠায় হেল্প করে দেন, কারণ খেওয়াতে আমি উঠাতে পারতেছিলাম না।
তো যাই এই যে
নৌকা দিয়ে নদী পার হচ্ছিলাম, এখানে আমি আমার বোন আরও অনেক মানুষ ছিল আর কি, নৌকা পার হচ্ছিল, তারাও যার যার গন্তব্যস্থান যেতেছিল। ওই যে আমার বোন বাসা, মন চাচ্ছিল পানি দেখেই যে নদীর মধ্যে একটু গোসল করে তারপরে হচ্ছে বাসায় যাই, কিন্তু কি আর করার, এখন তো করা যাবে না।
আমার।
তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।